কিন্তু ধর্মীয় ক্ষেত্রে যখন হুজুররা বলে তখন আপনাদের কথা হলো যে হুজুরদের কাজ এটা, হুজুররা করুক, আমরা করব না। অথচ আপনার জীবন পরিবর্তন করার জন্য, পরকালীন জীবনে বাঁচার জন্য পথ নির্দেশনা দিচ্ছেন তারা, রাসূলের উত্তরসূরিরা দিচ্ছেন, অথচ আপনারা সেটা নিতে পারছেন না। যদি আপনার কথাটা ভালো না লাগে, আপনার কাছে অ্যান্ড্রয়েড সেট আছে, ফোন আছে, আপনি জাস্টিফাই করুন, আপনি বিচার বিশ্লেষণ করুন, আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখুন, অনেক বড় বড় আলেমেরা আছে যাদের ওয়াজ শুনলে পারে আপনি সত্যের সন্ধান পেয়ে যাবেন, কিন্তু আপনি সেটা শুনবেন না। আপনি ভালো কিছু মোবাইল থেকে নেবেন না, আপনি নেট থেকে নেবেন না, যেটা আপনার জীবনকে ধ্বংস করে দিবে, ধ্বংসের পথে নিয়ে যাবে, সেটাই আপনি বেশি করে নেবেন। প্রিয় হাজিরা, আমাদের স্বভাবটাই হচ্ছে তেমন, আমাদের চরিত্রটাই হচ্ছে ঠিক তদ্রূপই। আমরা ভালো কিছু নিতে চাই না, পৃথিবীর জীবনে বেঁচে থাকার জন্য আমরা ভালো কিছু নিতে চাই, ভালোটা খেতে চাই, কিন্তু পরকালীন জীবনে বাঁচার জন্য আমরা ভালোটা করতে চাই না, আমরা অভ্যস্ত নয়। সম্মানিত উপস্থিতি হাজিরিন, ইহকালীন জগৎটাই শুধু জগৎ নয়, এই জগৎটাই শুধু শেষ জগৎ নয়, বরঞ্চ অনন্তকালের একটা জগৎ আছে, যে জগৎটাতে আপনাকে যেতে হবে, আমাকে যেতে হবে, বিশ্বের প্রত্যেকটি মানুষকে যেতে হবে। দেহ থেকে নিঃশ্বাসটা ত্যাগ হওয়ার সাথে সাথে আলামে বারজাখে আপনাকে যেতে হবে, কবরের জগৎ, যেটাকে অবকাশ জগৎ বলা হচ্ছে, এই জগৎ থেকেই আপনার কিয়ামত শুরু, এই জগৎ থেকে আমার কিয়ামত শুরু, এই জগৎ থেকে বিশ্বের প্রত্যেকটি মানুষের কিয়ামত শুরু হবে। এই জগৎ থেকে যে সমস্ত ব্যক্তিরা রেহাই পাবে, যারা বাঁচবে, রেহাই পেয়ে গেল, এই সেন্টারে, এই ধাপে, এই স্টেপে যেই সমস্ত ব্যক্তিরা উত্তীর্ণ হতে পারবে, পাশ করতে পারবে, প্রশ্নের জবাবগুলো দিতে পারবে, এরা হচ্ছে নাজাত প্রাপ্ত। এরা আর কোন স্টেপে ধরা খাবে না, প্রত্যেকটি স্টেপে তারা নির্দ্বিধায় পাশ করবে। সম্মানিত উপস্থিতি হাজিরিন, এই কবরের জগতে যদি আপনি বাঁচতে না পারেন, তাহলে আর একটি জগতেও বাঁচার কোনো সুযোগ নেই, একটি জগতেও আপনি বাঁচতে পারবেন না। আমার এবং আপনার দ্বারা বাঁচা সম্ভবপর নয়। আমরা ভালো কাজ বলে আমরা অনেক অনেক কাজ করে থাকি। যেমন এই রানিং মাস কি চলছে আপনারা জানেন, আরবিতে কোন মাস সেটা কে বলতে পারবেন? শাবান মাস রানিং চলছে। এই শাবান মাসে মুসলমানরা জেনে হোক না জেনে হোক, বুঝে হোক না বুঝে হোক, এই শবে বরাত নামে একটা দিন আছে। আপনারা মনে হয় জানেন কোন দিন এটা, আজকে সেটা দিন। আপনারা হয়তো আজকে সিয়াম আছেন অনেকেই, আপনি হয়তো জানেন না যে শুধু এদিনেই সিয়াম করা যায় না, এদিনে নির্দিষ্ট করে সিয়াম পালন করা হচ্ছে বিদাত, নব্য আবিষ্কৃত। রাসূলের যুগে এটা ছিল না, বরঞ্চ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যেটা ছিল, সেই শাবান মাস যখন পড়তো তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে সিয়াম পালন করতেন।
শুধু এই যে চোদ্দ তারিখ, এই তারিখে পালন করবেন এমনটি নয়, পনেরো তারিখ পালন করবেন এমনটি নয়, বরঞ্চ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তিনি প্রতি মাসেই তেরো, চোদ্দ, পনেরো তারিখের সিয়াম পালন করেছিলেন। আমরা তা করতে পারি না, কিন্তু এই শাবান মাস আসলেই আমরা তখন সিয়ামের একটা হিড়িক পড়ে যায়, আমরা এই পনেরো তারিখে সিয়াম পালন করব। আমরা এই দিনটাকে নির্দিষ্ট করে নিয়েছি, অথচ আপনার উচিত ছিল, আমার উচিত ছিল তেরো, চোদ্দ, পনেরো তিন দিন সিয়াম পালন করা, প্রতি মাসেই সিয়াম পালন করা আপনার উচিত ছিল। আমরা তা করলাম না। রাসূল আপনাকে পথ দেখালেন একটা, আর আপনি পথকে অনুসরণ করলেন আর একটা। আপনি আজকে নির্দিষ্ট করলেন, কেন করলেন নির্দিষ্ট? কে বললো আপনাকে? হাদিস কোথায় আছে এটা বলুন, জাস্টিফাই করুন, আগে যাচাই বাছাই করুন, দিয়ে দিন সিয়াম পালন করুন। এই দিনের এত মহত্ব আমাদের কাছে, এত গুরুত্ব আমাদের কাছে, এই দিনে আমাদেরকে গোশ খেতে হবে, একেবারে গোশ খাওয়ার হেড়িক পড়ে যায়। আমরা ধুমধাম করে মনে হচ্ছে যে কুরবানির দিন পড়েছে, কুরবানির সময় হয়ে গেছে, একেবারে এই দিনেই আমরা নির্দিষ্ট করে আমরা গরুর গোশত ভক্ষণ করে থাকি। এই শবে বরাতের দিনে যেটা ভাগ্য রজনীর রাত আজকে নয়, ভাগ্য রজনীর রাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। ভাগ্য কখন আপনার নির্ধারণ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেছেন, আপনার জন্মের, আপনাকে তৈরি করা হয়নি তার পঞ্চাশ হাজার বছর পূর্বেই আপনার ভাগ্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। ভাগ্য নির্ধারণ আপনার হয়ে গেছে। দ্বিতীয় পর্যায়ে যখন আপনি আপনার মায়ের পেটে ছিলেন, আমি যখন ছিলাম, আমার মায়ের পেটে যখন অবস্থান করছিলাম, তখন আপনার ভাগ্য নির্ধারণ করা আবারও হয়েছে। প্রিয় হাজিরিন, ভাগ্য নির্ধারণ তখনই হয়েছে। আবার ভাগ্যকে আপনি পরিবর্তন করতে পারেন, আমি পরিবর্তন করতে পারি। সামনে রমজান মাস আসছে, শবে কদরের রাত আছে, ভাগ্য রজনীর রাত আছে, এই দিনও আপনি ভাগ্যকে পরিবর্তন করে নিতে পারেন। দোয়ার মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ভাগ্য পরিবর্তন আপনি ঘটিয়ে নিতে পারেন। আপনার দশ বছর বেঁচে থাকার যে ভাগ্য ছিল আপনি একশো বছর করে নিতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করেন সেদিন, বলুন আল্লাহ আমার যে বয়স আছে এই বয়সটাকে আরো দ্বিগুণ করে দিন, আমার এক বছর বয়সে বাঁচতাম, আমাকে আরো বিশ বছর বাঁচার তৌফিক দেন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আপনার ভাগ্যের পরিবর্তন তিনি ঘটিয়ে দিতে পারেন। এই রমজান মাসেই কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে, এই শবে বরাতের দিনে নয়। আমি এবং আপনি এই দিনটিতে নির্দিষ্ট করে আমরা মসজিদগুলোকে জাঁকজমকপূর্ণ করে আমরা সবাই মিলে একাকার হয়ে যে সলাতগুলো আদায় করি, নফল ইবাদতগুলো করি, এটা ভণ্ডামি ছাড়া অন্য কোনো কিছু নয়। সম্মানিত উপস্থিতি হাজিরিন, শুধু শবে বরাতের দিনে কেন আপনাকে নফল ইবাদত করতে হবে, কেন আপনি করবেন? কারণ কি তার? আমাদের ভ্রান্ত কিছু ধারণা আছে, ভ্রান্ত কিছু আকীদা আছে যে এই দিনে আমরাকে একশো রাকাত সালাত আদায় করতে হবে।
আলফিয়া নামক একটি নামাজ আছে, এই নামাজ নাকি একশো রাকাত। এই ভাগ্য রজনী রাতে, শবে বরাতের রাতে আমি এবং আপনি তাই করে থাকি। এই দিনে একশো রাকাত সালাত আপনি পড়েন। এই দিনে যখন নফল ইবাদতগুলো করেন, নফল নামাজগুলো যখন আপনি পড়েন, তখন প্রতি রাকাতে সূরা ইখলাস আপনি দশ বার করে পড়ে থাকেন। প্রতি রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়েন, যার কোনো ভিত্তি নেই। অথচ সূরা ইখলাস দশ বার যদি আপনি পাঠ করেন, তাহলে জান্নাতে আপনার জন্য একটা উদ্যান, আপনার জন্য একটা প্রাসাদ, আপনার জন্য একটা অট্টালিকা তৈরি করা হয়। অথচ এদিন যদি পালন করেন তাহলে এটা হচ্ছে বিদআত। এই দিন যদি আপনি খালি নির্দিষ্ট করে এভাবে করে এক রাকাতে দশ বার করে সূরা ইখলাস পড়তে থাকেন, এটা হচ্ছে বিদআত, নব্য আবিষ্কৃত। এটা যদি আপনার দ্বারা সংগঠিত হয়, আমার দ্বারা সংগঠিত হয়, আপনার জীবনের যত আমল আছে সবগুলো বরবাদ হবে, সবগুলো ধ্বংসে পরিণত হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণিত, তিনি বলছেন, যেই সমস্ত ব্যক্তিরা রাসূলের জীবন আদর্শের সাথে যেই সমস্ত বিষয়গুলো মেলে না, যেগুলো রাসূল করেনি, যেগুলো রাসূল করতে নির্দেশ দেয়নি, এগুলো যদি আমার দ্বারা আপনার দ্বারা সংগঠিত হয় তাহলে হচ্ছে প্রত্যাখ্যানযোগ্য। এগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরা দলভুক্ত নয়, এরা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর্ভুক্ত নয়। সম্মানিত উপস্থিতি হাজিরিন, আমি এবং আপনি যদি রাসূলের দলভুক্ত হতে না পারি, রাসূলের অন্তর্ভুক্ত হতে না পারি, রাসূলের উম্মত থেকে যদি আমি এবং আপনি খারিজ হয়ে যাই, তাহলে বুঝে নিতে হবে আপনার আমল গেছে কোথায়, এই আমল দিয়ে জান্নাত আপনি পাবেন কিনা। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, এই দিনে শবে বরাতের দিনে আমার এবং আপনার আরো একটি ভ্রান্ত ধারণা আছে যে এই দিনে নফল ইবাদত করার পূর্বে, নামাজ আদায় করার পূর্বে গোসল করে নিতে হয়। গোসল করে যদি আপনি সালাত আদায় করেন তাহলে প্রতি ফোঁটা পানির জন্য বিশ বার হজ করে যে সব হবে, এই সব পরিমাণ সব আপনার আমল নামে লেখা হবে। সুবহানাল্লাহ বললেন, বললেন এটা সুবহানাল্লাহ, এটা সুবহানাল্লাহ বলার জায়গা, কোথায় সুবহানাল্লাহ বলতে হয় এটা আপনারা জানেন না, নাউজুবিল্লাহ। আপনার যদি প্রতি ফোঁটা পানির জন্য যদি বিশ বার করে হজের সওয়াব পাওয়া যায়, এটা কি আপনার এবং আমার মনে হয় যে পাওয়া যাবে?
না।
হজের সওয়াব পাওয়া যাবে? হজের পাওয়া আদৌ সম্ভবপর নয়, আদৌ সম্ভবপর নয়। প্রিয় হাজিরিন, আমি এবং আপনি তাই ধারণা করি এর মাধ্যম দিয়ে আমাদের বিগত জীবনের অপরাধগুলো কমা হয়। আরো একটি ভ্রান্ত ধারণা হলো সামনের এবং পিছনের এক বছরের সিয়াম সাধনা করে যে সব পাওয়া যাবে, এই দিন যদি আমরা নফল ইবাদতগুলো করতে পারি, নামাজ পড়তে পারি, তাহলে আমাদের আমল নামে এগুলো অ্যাড হবে, যোগ হবে। যা ভ্রান্ত ধারণা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তা ছিল না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে তা স্পষ্ট করে বলেননি। আমি এবং আপনি আমাদের ভ্রান্ত ধারণা, রাফিজিদের, শিয়াদের আকীদাকে আমরা ধারণ করেছি।
পশ্চিমাদের কৃষ্টি কালচারকে আমরা ধরেছি। ওই সময়কার রাজা বাদশারাদের সামনে ইমামরা এভাবে করে লোকজনকে মসজিদে নিয়ে এসে তারা তাদের প্রাধান্য বিস্তার করত। এভাবে করতে করতে উপমহাদেশে আমাদের দেশ পর্যন্ত চলে এসেছে, ভারত থেকে প্রত্যেকটি দেশে ছড়িয়ে পড়েছে এই ভ্রান্ত আকীদাগুলো। অথচ আমরা একবারও চিন্তা ভাবনা করলাম না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুপাতে হচ্ছে কিনা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্মগুলো করেছেন কিনা, এগুলো আমরা কখনোই চিন্তা ভাবনা করিনি। সম্মানিত উপস্থিতি হাজিরিন, যে কর্মগুলো আপনি করবেন, যে কর্মগুলো আমি করব, অবশ্যই জেনে শুনে কোরআন এবং হাদিস অনুপাতে আমরা করব। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাদেরকে আমরা যে আমলগুলো করব, কর্মগুলো করব, ভালো কাজগুলো করব, এগুলোর জন্য তোমার দেখানো পথ অনুপাতে হয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমের অনুপাতে হয়, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন বিগত জীবনের যে অপরাধগুলো আমাদের দ্বারা সংঘটিত হয়েছে, এই অপরাধগুলো যেন আমাদের দ্বারা আর সংঘটিত না হয়, আমরা যেন প্রত্যাবর্তন করে ফিরে আসতে পারি, সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যে সমস্ত ব্যক্তিরা বেনামাজি শুধু শুক্রবারের দিন নামাজ পড়তে আসছি, আল্লাহ তুমি ভালো জানো এই সমস্ত ব্যক্তিরা কি কারণে শুক্রবারের দিন আসছে, তোমাকে সন্তুষ্ট করার জন্য আসছে, নাকি তার পরিবারকে সন্তুষ্ট করার জন্য আসছে, নাকি তার আত্মীয় স্বজনকে সন্তুষ্ট করার জন্য আসছে, তুমি সেটা ভালো জানো। তুমি এই সমস্ত ব্যক্তির বিবেক বুদ্ধিগুলোকে জাগ্রত করে প্রত্যেক দিন যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারে, সে তো তুমি আমাদেরকে দান করো। আমরা যেন লোক দেখানো ইবাদত না করি, আমরা যেন আমাদের পরিবারকে, আমরা আমাদের যেন আত্মীয় স্বজনকে উদ্দেশ্য করে যেন সলাতে না আসে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অনেকে অসুস্থ আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জানি না কি জন্য তারা অসুস্থ, কি জন্য তুমি তাদেরকে অসুস্থ রেখেছো, তুমি সেটা ভালো জানো। যদি তাদের অসুস্থ থাকাটাই তোমার কাছে কল্যাণকর হয়, তাহলে তুমি তাদেরকে সেভাবে রাখো, নচেত তুমি তাদেরকে সুস্থ করে তোমার দ্বীনের পথে তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই কবরবাসী হয়েছে, জানি না তাদের কবরের কি অবস্থা। যদি তাদের কবরের শাস্তি হয়ে থাকে, তাহলে তুমি তাদের কবরের শাস্তিকে মওকুফ করে দিয়ে জান্নাতি সুঘ্রাণ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার পূর্বেই আমরা যেন তোমার কালেমা পাঠ করে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদের প্রত্যেককে দান করো। আমরা যেন আমাদের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর হককে নষ্ট করে না যায়, বরঞ্চ তাদের হকগুলোকে যেন পরিপূর্ণভাবে পালন করে যেতে পারি, সে তৌফিক তুমি আমাদের প্রত্যেককে দান করো। ওয়া আখিরু দাওয়ানা।